হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনিকিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসায়। আজকে আমি ডিম ছাড়া পুডিং বানাবো আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আম নিয়ে এসেছি ব্লেন্ডারে জুস করে। এবার আমি জুসের ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এখানে আমি নিয়েছি বিট, বিটটাকেও আমি ব্লেন্ডারে জুস করে নিয়েছি। এবার আমি বিটের মধ্যেও চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি নিয়েছি দুধ। এবার আমি দুধের মধ্যেও চিনি দিয়ে দিব পরিমাণ মতো। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। এবার আমি দিয়ে দিব আগার আগার পাউডার। দেখেন বন্ধুরা, আমি কিন্তু ফুল চামচও দিইনি, আধা চামচের মতো পাউডার দিয়েছি। এভাবে আমি দুধ এবং আমের উপরেও দিয়ে দিব। তিনটার মধ্যে আমি আলাদা আলাদা করে পাউডার দিয়েছি। এবার আমি পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু দুধের সাথেও পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি দুধটাকে জালে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু দুধটাকে ভালোভাবে জাল করে নেব আর অনবরত নাড়তে থাকব। দেখেন বন্ধুরা, আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের প্লেটের মধ্যে দুধটাকে ঢেলে দিয়েছি। এবার আমি আমের জুসটাকে দিয়ে দিলাম চুলার মধ্যে। এটাকেও আমি ভালোভাবে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার কিন্তু আমের জুসটা জাল করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি দুধের উপরে দিয়ে দিলাম আমের জুসটা। এভাবে কিন্তু আমি রেখে দিব দশ মিনিটের জন্য, তাহলে কিন্তু আম এবং দুধটা বসে যাবে। দেখেন বন্ধুরা, এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি বিট জুসটা। এবার আমি বিটের জুসটাকে ভালোভাবে জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার কিন্তু জাল করা হয়ে গেছে। এবার আমি আমের জুসের উপরে দিয়ে দিব বিট জুসটা।
দেখেন বন্ধুরা, আমি কিন্তু দিয়ে দিয়েছি। এভাবে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে আধা ঘন্টা। এবার আমি পুডিংটাকে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার পুডিংটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা সুন্দর করে লাইক ও কমেন্ট করে দিবেন, আমাকে জানাবেন। আপনারাও বাসায় তৈরি করে নেবেন। ভালো থাকবেন সবাই, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।